আর জি কর খুনের ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার থেকে উত্তপ্ত রাজ্য রাজনীতি। দোষীদের কঠোরতম শাস্তির দাবিতে সরব হন ওই হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা, পরে যোগ দেন অন্যান্যরা। তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুর প্রতিবাদে কর্মবিরতিতে নামেন জুনিয়র চিকিৎসক এবং নার্সিং পড়ুয়াদের একাংশ। বিরোধীরাও ক্রমাগত প্রশাসনের ব্যর্থতা নিয়ে শাসক দলকে বিঁধছেন। এই পরিস্থিতিতে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, কর্মবিরতির ডাক দিয়ে মানুষের ক্ষতি করা যায়, কিন্তু কিছু অ্যাচিভ করা যায় না। পাশাপাশি এদিন অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও জানান তিনি।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এরকম যারা ক্রিমিনাল তাদের ফাঁসির শাস্তিও কম। অত্যন্ত ব্যথিত
পিছনে ঠেলছে একটা বাচ্চা, একটা বাচ্চা তখন থেকে ঢোকার চেষ্টা করছে।
এবং এই ঘটনা যে ক্রিমিনাল করেছে
সর না বাবা, আরে আমার এই সাইডে লুকিয়ে চলেছে।
তার এমন একটা শাস্তি হোক যাতে অন্য ক্রিমিনালরা এই কাজ করার আগে 10 বার ভাবে। এটা একটা অসহ্য ব্যাপার হয়েছে। সভ্য সমাজে এরকম ঘটনা ঘটা যায় না। সুতরাং এটা অত্যন্ত দুঃখের এবং মুখ্যমন্ত্রী আমার সামনে পুলিশকেও বলেছেন, অ্যারেস্ট হয়েছে, ইনকোয়ারি করে কোর্টে দেবে নিশ্চিতভাবে এবং কোর্ট দৃষ্টান্তমূলক শাস্তি দেবে। দেখেন, এটা সমর্থনযোগ্য নয় এই গন্ডগোল আরজি করার সামনে কি হয়েছে, গন্ডগোল করে কি হবে?
আন্দোলন কোনটা?
যদি আগের থেকেই জানতে তাহলে তোমরা কেন এসে তখন পাহারা দিলে না? ক্রিমিনাল ক্রিমিনালের কাজ করেছে, শাস্তি দিয়ে যাতে অন্য ক্রিমিনাল এরকম কাজ করতে সাহস না পায় সেইটা নিশ্চিতভাবে প্রশাসন এবং আমাদের কোর্টের দেখার কথা।
জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে।
এটা আমি ওদের বলবো, জুনিয়র ডাক্তারদের।
কাদের?
আমার মেয়েও ছিল এর আগে জুনিয়র ডাক্তার, যে কর্মবিরতি করে মানুষের ক্ষতি করা যায় কিন্তু কিছু অ্যাচিভ করা যায়।